Hello everyone, welcome back to Himika's Kitchen. আজকে শেয়ার করব মাছের একটা প্রিপারেশন, সেটা হচ্ছে মাসালা কই। কই মাছ তো আমরা বিভিন্নভাবেই খেয়ে থাকি, তবে এই প্রিপারেশনটা একটু আলাদা, টেস্টও আলাদা আর খেতে অসম্ভব মজার। পুরান ঢাকার স্পেশাল একটা রেসিপি এটা। আমার বড় জায়ের কাছ থেকে আমি এই রান্নাটা শিখেছি। আমার বড় জা রান্না করেন, খেতে অসম্ভব মজার হয়, তাই ভাবলাম কেন না এই মজাদার রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করি। তো মাসালা কই রান্নার পুরো প্রস্তুত প্রণালী দেখার আগে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে রেসিপিস ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন সহজ এবং মজার রেসিপিসগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে রাখতে হবে, তাহলেই আমি আপলোড দেওয়ার সাথে সাথেই ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর ভিডিওটি দেখতে পারবেন সাথে সাথেই। দেখুন কতটা ইয়াম্মি লাগছে দেখতে। চলুন তবে ইয়াম্মি রেসিপিটি কিভাবে তৈরি করব তার পুরো প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। এখানে আমি চার পিস কই মাছ নিয়েছি, দেশি কই। আর দেশি কই একটু ছোট হয়ে থাকে সাইজে, কিন্তু খেতে তো অনেক টেস্টি। খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন মশলা যা যা লাগছে, হলুদ লাগবে খুবই সামান্য পরিমাণ হাফ চা চামচ, আদা রসুনের বাটা আমি এখানে এক চা চামচ পরিমাণ নিয়েছি, আলাদা দিলে দুইটা হাফ চামচ করে দিলেই হবে। পেঁয়াজ বাটা লাগবে দুই টেবিল চামচ পরিমাণ, লবণ লাগবে স্বাদ মতো। আর স্পেশাল যে মশলাটা লাগবে সেটা হচ্ছে আস্ত জিরা এক চা চামচ, ছোট এক টুকরা দারুচিনি আর চার পাঁচ টুকরা সবুজ এলাচি নিয়েছি। এই তিনটাকে আমি একসাথে পাটায় পেস্ট করে নিয়েছি। টালাতে বা ভাজতে হবে না, কাঁচা অবস্থাতেই পেস্ট করে নিতে হবে। আর লাগবে কাঁচামরিচ পেস্ট। এখানে আমি চারটা কাঁচামরিচকে পেস্ট করে নিয়েছি। আপনারা ঝালটা বেশি খেতে চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে নেবেন। এবারে মাছটাকে মেরিনেশন করার পালা। তার জন্য স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আমি আমার স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো অ্যাড করে নেবেন। আর দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। আর প্রিয় দর্শক, আপনাদের সুবিধার জন্য মশলাগুলোর পরিমাপ ডিসক্রিপশন বক্সে লিখে দেওয়া থাকবে, আপনারা প্রয়োজনে চেক করে নিতে পারবেন। এবারে এই মশলাগুলো দিয়ে মাছটাকে খুব ভালোভাবে মেরিনেট করে নিতে হবে। এই যে স্পেশাল মশলাটা দিলাম, এই মশলাটার কারণেই এই কারির টেস্ট এবং ফ্লেভার দুটোই খুব অসাধারণ হয়। আর মাছ রান্নার প্রিপারেশনটাও একটু ডিফারেন্ট, তাই মাছটা স্বাদ কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমার বড় যত রান্না করেন, আমাদের বাসায় রান্না হলে দেখা যায় আমি সবসময় দুই পিস মাছ খেয়ে ফেলি সাদা ভাতের সাথে। আমার এতটাই পছন্দের এই কারিটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। মাছটা মাখানো হয়ে গেছে। এখন এটাকে তিরিশ মিনিটের জন্য একটা পাশে রেখে দিব খুব ভালোভাবে মেরিনেট হওয়ার জন্য। তিরিশ মিনিট পরে রান্নায় চলে যাব। ফিরে এলাম ঠিক তিরিশ মিনিট পরে। মাছটা মেরিনেশন হয়ে গেছে। এখন এটাকে রান্না করে নিব। তার জন্য একটা ফ্রাই প্যানে তিন টেবিল চামচ পরিমাণ ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন এতে মাছগুলো দিয়ে দিব। খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব বেশি গরম না হয়, কারণ আমি এখনও পর্যন্ত এতে কোনো পানি অ্যাড করিনি।
আর পানিও এতে খুবই সামান্য পরিমাণে আমি দিব পরে, এখন এই পর্যায়ে কোনো পানি অ্যাড করব না। যেই পেঁয়াজের থেকে যেই পানিটা উঠেছে সেই পানিটা দিয়েই মাছটাকে একটা পাশ আমি রান্না করে নিব। আমার বড় যা এভাবেই রান্না করেন, সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখন এটাকে ঢেকে দিলাম একটা পাশ হওয়ার জন্য ঠিক তিন মিনিটের জন্য। চুলা রাসটাকে কিন্তু মিডিয়ামের থেকে লোতে রেখেছিলাম। ঠিক তিন মিনিট পরে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। একটা পাশ কিন্তু হয়ে গেছে। আর এই কারিটা রান্না হতেও খুব বেশি সময় লাগে না, সাত থেকে আট মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। আর দেখতেই পেলেন প্রসেসটাও কতটা সোজা। এখন সামান্য একটু পানি এতে অ্যাড করে দিব। যেই পাত্রে মাছটাকে ম্যারিনেট করেছিলাম সেই পাত্রে সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে ধুয়ে দিয়ে দিলাম। এতে করে মশলা কিন্তু একটুও অপচয় হলো না। এই পানিটুকু দিয়েই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আবারও ঢেকে দিব পুরো মাছটা রান্না হওয়ার জন্য। চুলা রাসটাকে মিডিয়ামের থেকে লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ফিরে আসছি পাঁচ মিনিট পর। ঠিক পাঁচ মিনিট পরে দেখতেই পাচ্ছেন, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে। একটু উল্টে দিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এর স্বাদ যে কি অসাধারণ, বাসায় যদি একবার তৈরি না করেন তাহলে তো বুঝতে পারবেন না। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর এর স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য এক চিমটি পরিমাণে চিনি। হালকা হাতে একটু নেড়ে এখন এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিব। গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার, তবে ভুনা খিচুড়ির সাথে খেতেও বেশ ভালো লাগে। আশা করি বাসায় ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।